এই যে ইয়াবা, মাদক, এই গাঁজা, এগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
হ্যাঁ, আমাকে দেয়।
কারা দেয়?
আমার এই তারিখে দিছে কিরা তুমি বলো না কে, তুমি বলো না কে সত্যি কথা।
কামরুল রাসেল আইসে,
কে নাম বলেন, আপনি বলেন।
কামরুল রাসেল।
কামরুল রাসেল, ওই পাশাপাশি যে বাড়ির।
তাদের বাড়ি কোথায়? আপনাদের এলাকায়?
হুম।
আচ্ছা, রাসেলের বাবার নাম কি?
আবুল হোসেন।
আবুল হোসেন।
হুম।
আপনি এমনিতে আর কি করেন?
আমার সেলুনের কাজ আমি এখন করি না, সেলুনের কাজ করতাম না।
আপনি কতদিন যাবত ব্যবসা করেন?
এটি আমার জোর করে ঈদের পরে বাড়ি আইসে রাসেল আমার কয় কি যে বেচলো, আমার চারটে টেহা দিবি না, জোর করে আমার কাছে এক সপ্তাহ টেহা নিছে। তারপরে এগুলো দিয়ে আমার হেল্প করছে। মাঝখানে আমি করিনি, দিয়ে আমার বাড়ি এসে টাপা টুপা লাইতে ব্যাঙ্গে থুয়ে গেছে, মানুষ সাক্ষী আছে।
আপনার ফ্যামিলিতে কে কে আছে? পরিবারে কে কে আছে?
আমার দুই ছেলে এক মেয়ে।
আচ্ছা, এই যে আপনাদেরকে যে একশো পঞ্চাশ পিস ইয়াবা এবং হচ্ছে এক কেজি গাঁজা সহ এসআই উপপরিদর্শক সিংগাইর থানার উপপরিদর্শক পার্থশেখর ঘোষ অভিযান চালিয়ে আপনাদেরকে ধরেছে এবং ধরে আনার পর এ পর্যন্ত আপনাদের কোনো শারীরিক নির্যাতন করেছে?
না
কোনো প্রকার টাকা পয়সা চেয়েছে?
না, আমার কাছে টাকা চাই নাই।
আচ্ছা, আপনাদের এখন কোথায় দেওয়া পাঠানো হচ্ছে?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ কোর্টে, কোর্টে প্রেরণ করা হচ্ছে।
হুম।
আচ্ছা জি, আপনার নাম?
এসআই পার্থশেখর ঘোষ।
আচ্ছা, ওদেরকে কিভাবে ধরলেন একটু বিস্তারিত বলেন।
ওদেরকে গোপন সংবাদের ভিত্তিতে ওনাদের বাড়িতে গিয়ে ওনাদেরকে ধরি এবং ওনাদের কাছে এই গাঁজা আর ইয়াবা পাই।
এখন তাদের নামে কি মামলা রুজু করেছে?
হ্যাঁ, তাদের মামলার নিয়মিত মামলা হয়েছে, মাদক মামলা হয়েছে, মাদক মামলা ওনাদেরকে চালান দিচ্ছি আমরা।